সেদিন ছিল একটা বিয়ে বাড়ি। তো আমাদের দাদা ভাই, আমি আর আমাদের পুরো পরিবার, মানে আমার ছোটদি, বড়দি, দিদির ননদ, আমার বর, দিদির বর, সবাই মিলে একসাথে কোথাও একটা যাচ্ছি। আমাদের সৌমি ছিল, আমার ছোট ভাই ছিল, বাট আমার বড় ভাই যেতে পারেনি ওর কাজের জন্য। আমাদের তাতান সোনাও যায়নি আমাদের সাথে, তার কারণ যেহেতু ভাই যায়নি, কারণ দূরে কোথাও গেলে আমার ভাই তাতানকে সামলায়। আর যেহেতু লঞ্চের ব্যাপার ছিল, মানে ওপারে যাওয়ার ব্যাপার ছিল, তো সেই জন্যই তাতানকে নিয়ে যাওয়ার সাহসটা আর আমরা দেখাতে পারিনি। তো যাই হোক, সবাই মিলে কোথাও যাচ্ছি এতটা দিন পর, মানে অনেকগুলো দিন পর, মানে যে যার কাজে ব্যস্ত থাকে, সবাই তো সবার মতো ব্যস্ত থাকে, সবাই এক জায়গায় হওয়াটা খুব চাপের। তো যাই হোক, যে বিয়েবাড়িটায় আমরা গেছিলাম সেটা ছিল আমাদের যোগা ম্যাডামের বিয়ে, মানে যে আমাদের, মানে যার যার কাছে আমরা যোগা শিখি, তো সেই ম্যামের বিয়ে ছিল। বিয়ে ছিল ভুল বললাম, ছিল রিসেপশন। তো যাই হোক, আমরা সবাই গেলাম। এই যে ছোটদি, আর এরকম ছোট ছোট ভিডিও ক্লিপগুলো নিয়ে নিচ্ছিলাম, এত ভালো লাগছিল। তো ওখানে অ্যাটমসফিয়ারটা এত ভালো ছিল, ভীষণ ভালো লাগছিল। একটা কি বলবো, দারুণ একটা মানে পরিবেশ ছিল ওই বিয়েবাড়িটায়, খুব কমই দেখা যায় এরকম বিয়েবাড়িতে। তো যাই হোক, সৌমিও গিফট দিয়ে দিল, আমিও গিফট দিয়ে দিলাম। তো আমি গিফটটা খুলে দিচ্ছিলাম যে ওদের দুজনের একটা ফটো দিয়ে আর কি আমি এটাকে কাস্টমাইজড, যেটাকে তোমাদের দাদা করে তোমরা জানোই, ওরকমই একটা গিফট দিয়েছিলাম। তো ওর খুবই পছন্দ হয়েছিল, তার জন্য ও খুলেও ছিল। কিন্তু কথায় কথায় তোমাদের সাথে আর গিফটটা আমি শেয়ার করতে পারলাম না, মানে তোমাদেরকে দেখাতে পারলাম না যে কিভাবে কেমন ফটো দিয়ে কীরকমভাবে তোমাদের দাদা ওটা করেছে। ও আমাদের যোগা ম্যাম ঠিকই, কিন্তু ভীষণ বাচ্চা, ওর বয়সটা খুবই অল্প, আর ভীষণ ভালো স্বভাবের একটা মেয়ে, খুব ভালো লাগে। তো যাই হোক, আমরা এবার স্ন্যাক্স, একটু ড্রিঙ্কস এইগুলো নিয়ে নিচ্ছিলাম। তো যে স্টলগুলো দিয়েছিল একটু ঘুরে ঘাড়ে খাচ্ছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। তারপর দেখে নাও সবাইকে তোমাদের সাথে দেখাচ্ছি, কারণ যোগার যে স্টুডেন্টরা প্রত্যেককেই কিন্তু আমরা গিয়েছিলাম আর সবাইকে ধরে ধরে ফটো তুলছিল। তো যাই হোক, এবার চলে আসলাম খাওয়ার জায়গায়। অনেকটা রাত হয়ে গেছিলো, সবাই একসাথে খেতে বসার মজাটাই আলাদা। তোমাদেরকে বললাম না বারবার যে অনেকটা দিন পর আমরা সবাই এরকম একসাথে হয়েছিলাম। তো চলো, ভিডিওটা এতটাই থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটার পাশে থেকো, সাথে থেকো, এটুকুই বলার আছে। আর চলো তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করি যে কীরকম কী ফটো আমরা তুলেছিলাম। এটা আমার বান্ধবী ভাইয়ের বউকে তো সবাই চেনো মোটামুটি, সবার সাথেই ফটো টুকটাক তুলেছি। এটা হলো কাকু, ভীষণ ভালো। আর দেখতেই পাচ্ছ আমার বরকে আর সবাইকে তোমরা চেনোই। এটা আমার বান্ধবী, এটা আমার বড়দি, এটা আমার জেঠু জেঠিমা, আর এটা হলো বড় জামাইবাবু। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো সবাই।